তো hello guys, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে জিএম অষ্টআশিটা সার্ভিস হচ্ছে। তো এটা সার্ভিসটা হয়েছে অনেক দিন আগেই, ভিডিওটা এডিট করার বা ছাড়ার সময় পাওয়া যায়নি, তো সেই জন্য একটু লেট হয়ে গেছিলো। ঠিক আছে, সার্ভিসটা হয়েছে বিশ্বকর্মা পুজোর আগেই আর কি। ঠিক আছে, তো মেনলি আগরের যে বেয়ারিংগুলো, সেই বেয়ারিংগুলো চেঞ্জ হবে, আর কাটারের একটা বেয়ারিং চেঞ্জ হবে, আর আগরের চেনগুলো চেঞ্জ হবে। ঠিক আছে, আগরের কাছের চেনগুলো চেনগুলো ওগুলো প্রচুরই ঢিলা হয়ে গেছিলো, ওই জন্য আর কি। তো আজকে শোরুম থেকে মিস্ত্রি ওনারা এসছে, শোরুমের মিস্ত্রি আছে, কোম্পানির মিস্ত্রি আছে। তো এই সাইডে দেখো আগরগুলোকে, ফার্স্ট আগর সেকেন্ড আগর, আগরগুলোকে খোলা হচ্ছে, এই বেয়ারিংটা চেঞ্জ হবে, পুলার দিয়ে খোলা হচ্ছে। তো দেখতে থাকো। আর মেনলি চেঞ্জ হবে বলতে ওয়ারেন্টিতে আছে রেল গাইডগুলো। তো রেল গাইডগুলো দুটো সাইডের রেল গাইড দিবে না, বোথ সাইড হবে না, বোথ সাইড বলতে সরি, সামনের পেছনের দুটো করে চারটে হবে না, যে কোনো দুটো। তো মেনলি প্রথমে পেছনের দুটো ফেলতে হয়, মানে ওয়ারেন্টিতে হয়, তো পরে সিন আরও দুটো সামনের দুটো হবে। ঠিক আছে, তো ওই আগরের বেয়ারিং কটা আর কাটারের বেয়ারিং আর অয়েল সার্ভিস আর কি। ঠিক আছে, তো এই এখানে কাটারের বেয়ারিংটা খোলা হচ্ছে। এটা মেনলি আমার এই প্রথম সিজন, মানে প্রথম সিজনের গাড়ি, এটা দ্বিতীয় সিজন পড়বে আর কি। ঠিক আছে, তো বেয়ারিংগুলো না চেঞ্জ করলেও চলতো আর কি। ঠিক আছে, কিন্তু মেনলি মাঠে গিয়ে ভোগান্তির চেয়ে বাড়িতে চেঞ্জ করে নেওয়াই ভালো। তো এরপর এমনটা নয় যে চেঞ্জ করে নিলে ভাঙবে না, সেটা কপালে থাকলে বলা যাবে না। তো মেনলি চেঞ্জ করে নেওয়াই ভালো আর কি। ওই তিন তিনে ছয় আর টোটাল নটা বিয়ারিং আর কি, ওই আগরের আর কাটারের করে দেখতে পাচ্ছ। মেনলি ওদের মানে এটা শোরুম থেকে, ও শোরুমের ফার্স্ট গাড়ি সার্ভিস আর কি এই সিজনে। তো অনেক দিনেরই এটা ভিডিও, ভিডিওটা এডিট করা হয়নি, বিশ্বকর্মা পূজার অনেক আগে আর কি। তো দেখতে পাচ্ছ এটা আগরটাকে বের করানো হচ্ছে, তো ভালোভাবে পরিষ্কার করা থাকেনি আর নিচে খুলে পরিষ্কার করা হয়নি, তো এই জন্য খড়ের কুটি রয়ে গেছে, সেই জন্য আগরটা ঘুরিয়ে ঘুরিয়ে বের করাতে হচ্ছে।
মেনলি এগুলো গাড়ি ধোয়ানোর সময় একটু খেয়াল রাখতে হয়, নইলে আগরগুলো মরচা লেগে যাবে খুব তাড়াতাড়ি আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছ পুরো জাম হয়ে আছে একদম, মানে পুরো জাম। আর রোলারের এখন কিছু কাজ নেই, রোলার দ্বিতীয় সিজনে আটশো ঘন্টার পর রোলার কাজ আর কি, ঠিক আছে, তখন রোলারের বেয়ারিং চেঞ্জ হবে। তো এখন মেনলি জিএমের রোলারের কোনো কাজ নেই আর কি। তো সবাই ওই কমেন্টে জানাবে যে জিএম অষ্টআশি না একশো দুই কোনটা বেস্ট, ঠিক আছে, তোমাদের মতে কোনটা বেস্ট অবশ্যই জানাবে, ঠিক আছে। আর এই যে এগুলো কোম্পানির অয়েল দেয়, তো কোম্পানির অয়েল, ঠিক আছে, কোম্পানির অয়েল প্রচুর দাম, মানে প্রচুর টাকা। এমনি নর্মাল ব্র্যান্ডেড কোম্পানির অয়েলের চেয়ে ক্যাস্ট্রল বলো বা ইয়ের চেয়ে প্রচুর দাম। এটা আবার নতুন বেয়ারিং লাগানো হলো। আর মেনলি ওই আগরের বেয়ারিংগুলো আর চেনগুলো, দুটো চেন চেঞ্জ হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে তো কমেন্টে করবে, অবশ্যই আমি উত্তর দেবো। মেনলি দেখো এটা রেল গাইডগুলো চেঞ্জ হচ্ছে পেছনের। তো রেল গাইডগুলো ওটা ওয়ারেন্টিতে চেঞ্জ হচ্ছে, ওই জন্য কোম্পানির যে মিস্ত্রি আছে সে নিজে চেঞ্জ করছে। তো সামনের সিজনে আরও সামনের দুটো ওয়ারেন্টি হবে, তো এই সিজনে একটাই।